Hello my lovely viewers, welcome to my channel. আজকে আমার রেসিপি ক্যাপসিকাম চিকেন। চিকেনের এই রেসিপিটা বানানো ভীষণই সহজ আর অল্প সময় তৈরি হয়ে যায়। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেনটা এবার ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর সবশেষে দিলাম এক চামচ পরিমাণে সর্ষের তেল। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনের মধ্যে যেন মশলাটা ঢোকে সেইভাবে কিন্তু মেশাতে হবে। মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এখানে তোমরা বোনলেস চিকেনও ব্যবহার করতে পারো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নটা হালকা ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি, আর চিকেনের এই রেসিপিটায় পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই পেঁয়াজটা ভাজা মিনিট দুই তিনেক সময় ধরে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণে আদা রসুন বাটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা যাওয়া অবধি ভেজে নিতে হবে। মিনিট দুয়েক সময় ধরে আদা রসুন ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। দেব পরিমাণ মতো লবণ। চিকেন ম্যারিনেটের সময় লবণ ব্যবহার করা হয়েছে, সেই বুঝে কিন্তু লবণ অ্যাড করতে হবে। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু চিনি দিলাম। চিনি দিতে অপছন্দ করলে তোমরা চিনিটা অ্যাভয়েড করতে পারো। স্বাদটা ব্যালেন্সের জন্য চিনিটা দিলে কিন্তু বেশ ভালো হয়। চিকেন ম্যারিনেটের সময় প্রত্যেকটা মশলাই কিন্তু দেওয়া রয়েছে, সেই বুঝে মশলাগুলো কিন্তু ব্যবহার করতে হবে। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলাটা ভালো মতো কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম এরকম চৌকো করে কেটে নিয়েছি। ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো মোটামুটি বড় করেই কেটেছি, ছোট করে কাটলে একদম গলে যাবে। ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দেব। তাতে কষানোটা কিন্তু ভীষণ ভালো হবে আর রান্নার কালারটাও ভীষণ ভালো আসবে। দু মিনিট সময় ধরে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখো কালারটা কতটা সুন্দর এসছে। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে চিকেন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে। মশলার সঙ্গে চিকেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম চার মিনিট পর। চিকেন থেকে দেখো বেশ ভালো পরিমাণ জল বেরিয়েছে। এই জলেই কিন্তু চিকেনটা কষতে কষতে খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে চিকেনটা নাড়াচাড়া করে নেব আর এইভাবেই চিকেনটা বেশ কিছুক্ষণ সময় ধরে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে রান্নার কালারও তত ভালো আসবে আর রান্নার স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। মিনিট পাঁচ ছয়েক সময় ধরে এইভাবে ঢাকা চাপা দিয়ে চিকেনটা কষিয়ে নিয়েছি। চিকেনটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও একবার নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবে সেই পরিমাণ কিন্তু জল এখানে অ্যাড করবে। যেহেতু চিকেনটা কিন্তু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে সেই জন্য আমি খুব একটা জল দেব না, হাফ কাপ পরিমাণ জল দিচ্ছি। ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে রান্না করে নেব।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। ক্যাপসিকাম চিকেন কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে এসছে। কালারটা দেখো কতটা সুন্দর এসছে। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। চিকেনের এই রেসিপিটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে আমাদের ক্যাপসিকাম চিকেন। প্রত্যেকটা রান্নায় গরম মশলা গুঁড়ো দেওয়ার পর যদি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখা হয় তাহলে গরম মশলার ফ্লেভারটার গন্ধটা ভীষণ ভালো আসে। আমার এই ক্যাপসিকাম চিকেনের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও।